আসসালামু আলাইকুম, Rs Lifestyle এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই রান্নাটা হচ্ছে ভোলা মাছের ঝাল। তো এই মাছের ঝাল, ভোলা মাছ এমনিতেই খুব একটা টেস্টি মাছ, আবার তার উপর যদি এরকম মাখা মাখা ঝাল করা হয় খুবই খেতে বেশ দারুণ লাগে। তো তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আমার এখানে ভোলা মাছটা ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে আর ভেজে নিচ্ছি। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নেব। তো এখানে আমার মাছটা ভাজা কমপ্লিট, আমি তুলে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, আর এখানে আমি একটু টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, মানে কষে নেব। তো আমি এই মাছে কিন্তু বেশি মশলা অ্যাড করিনি, সামান্য একটু আদা বাটা দিয়েছিলাম। তো আমি সাধারণত মাছের তরকারিতে বেশি মশলা আমি দিই না, তো আমার এমনিতেই বেশ ভালো লাগে খেতে। আর আমরা বিশেষ করে আমি এমনি রসুন একটু কমই খাই, রসুন আমার একদমই খেতে ভালো লাগে না, তরকারিতে দিতেই ইচ্ছা করে না। তো যেসব তরকারিতে দিতে হয় সেখানে দিই, কিন্তু মাছ রান্নাতে আমি সাধারণত রসুনটা খুব কমই দিই। তো ভোলা মাছ এমনিতেই একটা টেস্টি মাছ, তো সেখানে আমি বেশি মশলা অ্যাড করিনি। তো একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো দেখুন আমি একটু শুকনো শুকনো করে রান্না করেছি। এরপর আমি প্লেটে তৈরি করে নিচ্ছি।
তো এই শুকনো শুকনো মাছের ঝাল দিয়ে গরম ভাত খেতে খুব একটা ভালো লাগে, খুবই দারুণ লাগে। তো সেই জন্য আমি একটু এরকম করেই রান্না করলাম। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।